হযরত ওমর আর মাওলা আলী নবীজির জুব্বা নিয়ে করন শহরে আসলেন। আয়েশা দেখে পাগলায় মার কান্দে কইরা পাহাড়ে উঠে। এই দুইজনকে দেখা ওয়াজ করুনি বলে, আমি যদি ভুল না করি আপনারা দুইজন মদিনার মানুষ। বলে আপনি তো কোনোদিন মদিনা যান নাই, আমরা মদিনার না কোন জায়গার আপনি কেমনে বুঝলেন? ওয়াশকরণী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, মদিনা না গেলে কি হবে, বাগানে না গেলে কি হবে? একই বাগানের ফুল যদি সামনে আসে বোঝা যায় কোন বাগানের ফুল। বুঝলাম না, বুঝাইয়া কন। সাহাবীরা রে, আমি আমার মায়ের খেদমতের জন্য মদিনা যাইতে পারি নাই, কিন্তু মদিনার নবী বারে বারে আমার সাথে দেখা দিয়া গেছে। মদিনার নবীর দেহ মোবারকে যেই খুশবু, তোমাদের শরীরে সেই খুশবুর আভাস পাওয়া যায়। তাই আমি বুঝছি তোমরা মদিনার কেন আসছ। বলে আমার নবী আপনার জন্য জুব্বা মোবারক দিছে। তিনি জুব্বাটা হাতে লইয়া কয়, তোমরা দুইজন আমার মায়ের কাছে বসো, একটু অপেক্ষা করে খেদমতের জন্য বসো, আমি জুব্বাটা গায়ে দিয়ে আসি। এই ওয়াশকরণী পাগলা হয় দৌড়াইয়া চলে গেল পাহাড়ের পাদদেশে যাইয়া এই জুব্বা হাতে লইয়া কি জানি কি করে দেরি হয়ে যাচ্ছে। এদিকে দুইজন সাহাবী একটু আগে গেল, দেখি উনি কি করে। এই পাগলা এক হাতে জুব্বা, আবার এইভাবে আকাশের দিকে আঙ্গুল দিয়ে কি জানি কি বলতেছে, মনে হয় কার সাথে ঝগড়া করতেছে, কার সাথে ঝগড়া করতেছে। আমার আল্লাহ কয়, তোমরা জানো নি রে জগতের মানুষ, আমার বন্ধু তোমাদেরকে ঘোষণা দিয়া দিল, কালকে আমাদের ময়দানে আমার এমন কিছু পাগল বান্দা আসবে যারা আমি আল্লাহর সাথে ঝগড়া লেগে যাবে। কেন? ওই লোকটা জান্নাতি, তার একটা প্রেমিক জাহান্নামে যায়, আমি আল্লাহর সাথে তর্ক কইরা হলেও তার প্রেমিক রে ওই আল্লাহর ওলি জান্নাতে নিয়ে যাবে। ভাই ভাই সম্পদের জন্য যেভাবে ঝগড়া করে, ভাই ভাই সম্পদ হকের জন্য যেভাবে ঝগড়া করে, কিয়ামতের ময়দানে বুখারীতে হাদিস আছে, কিয়ামতের ময়দানে আল্লাহর সাথে আল্লাহর ওলিরা এইভাবে তর্ক কইরা কইরা তার ভক্তরে পার করবে। হে আমার ভাইয়েরা, ওয়াসাল করুনি, ওয়াসাল করুনি কারণে কেউ বলছে ওয়াশকুরুনি, উনি এইভাবে আল্লাহর সাথে হাত তুলে তুলে কি জানি তর্ক করে। ওয়াশকুরুনি পাগলায় অনেকক্ষণ পরে এবার জুব্বা গায়ে দিয়েছে। প্রশ্ন করা হলো, কি হলো, কি কেন এত দেরি? উনি বললেন, আমি আল্লাহকে বলছি, আল্লাহ এই জুব্বা তো আমার বন্ধু পাঠাইছে বন্ধুর জন্য, বন্ধু তো আপনার হুকুমে চলে, আপনার হুকুম ছাড়া তো জুব্বা পাই না। আমি না গুনাহ করছি, গুনাহ করলে জুব্বা পাই কেমনে? আমি তো বত্রিশটা দান্দ ভাঙছি, গুনাহ করলে তো ফিডা খাওয়ার কথা, আমি নবীর জুব্বা কেন পাইলাম? গায়েব থেকে আওয়াজ আছে, ওয়াশকুরুনি রে, তুই তো সাধারণ পৃথিবীর কোনো মানুষের জন্য দান দান বাঙ্গস নাই, একদিকে মায়ের মহব্বত যাইতে পারস না, তোর কলিজা ছিঁড়ে যায়, নবীর দ্বন্দ্ব ভেঙ্গে গেছে, তুই নবীর মহব্বতে বত্রিশটা দন্ত ভেঙ্গে দিয়েছস, এই জন্য আমার নবী তোর ওপরে খুশি, আমি আল্লাহও খুশি। এবাদত কার? দাঁত ভাঙছে নবীর মহব্বতে, নবীর মহব্বতটাও আল্লাহর এবাদত, নবীর ভালোবাসাটা কার এবাদত? ভাইজান আমার, কোথা আপনি তো দেরি হইল কেন কাপড় পরতে? আমি আল্লাহর সাথে বোঝাপড়া করছি। কয় কি বোঝাপড়া? কয় আল্লাহ তোমার বন্ধু জুব্বা দিছে, গায়ে দিতাম না। কয় না, বন্ধুর মন খারাপ হবে, বন্ধুর হাদিয়াটা গ্রহণ করেন আপনি ওয়াশ করুন। কয়েকটা শর্ত আছে। কি শর্ত? বলে বন্ধুর উম্মতকে তুমি মাফ করে দাও। আল্লাহকে এটা কি হয়? নামাজ রোজা না করলে কি মাপ দেওয়া যায়? তাইলে আমি এই জুব্বা পড়তাম না, তোমার বন্ধুর জুব্বা আমি রাখবো না। তোমার বন্ধুর ইজ্জত যদি বাঁচাইতে চাও আমার কথা রাখো। গায়েব থেকে আওয়াজ আসে, ওয়াশকুরুনি, যাও যাও, তোমার বন্ধুর তিন ভাগের এক ভাগ উম্মত মাফ করে দিলাম। কয় না আল্লাহ আরো লাগবে, তিন ভাগের দুই ভাগ মাফ করে দিলাম। কয় না আল্লাহ সব মাপ দিতে হবে, নইলে গায়ে দিতাম না। কয় না সব দেওয়া যাবে না, কিছু মানুষ তো শয়তানের পান্দে পড়ে পাপ করবে, এদেরকে মাপ দিতে একটু সময় লাগবে, তওবা তসবিহ পড়তে হবে। তুমি বলো আর কি চাও? এবার অস্করণী কয়, যেই জুব্বাটা তুমি দিয়েছো আল্লাহ, এই জুব্বাটা কোটি কোটি ছোট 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 টুকরা করলে, যাররা পরিমাণ টুকরা করলে সুতাগুলো যত কোটি কোটি টুকরা হবে, আজকে এত উম্মতকে মাপ না করলে আমি গায়ে দিব না। আল্লাহ ওয়াদা দিল, নবীর পাগল রে, যা তোর কথা আমি কবুল করলাম, এই জুব্বা যত টুকরা হবে ক্ষুদ্র ক্ষুদ্র ছোট ছোট টুকরা, তত বপি পাপি মানুষকে আমি মাফ করে দিলাম, তবুও তুমি বাস করনি আমার হাবিবের জুব্বা গায়ে দাও। সুবহানাল্লাহ কোন। আল্লাহর এবাদত কি ওনারা বুঝে নাই? কথা কয় না। আল্লাহর এবাদত বুঝছিনি ওনারা? আমগো দেশের মানুষ এখন খুব এবাদত বুঝে। আরে বাপ রে বাপ, কয় আল্লাহর কাছে শুক্রিয়া আমি পূজার মধ্যে আইতে পারছি। এটা বুঝছে, এটা খুব এবাদত। পূজাত যাওন বেলে শুক্রিয়া। কথা বুঝছেন না? ওই যে দাদা করলে লীলা খেলা, আমি করলে দোষ। নাউজুবিল্লাহ বলেন। থাক, ওদিকে যাই আমার সময় লস করার সুযোগ আমার কাছে নাই। তাহলে এবাদত কার? সিস্টেম হবে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। আসুন আমরা পরের আয়াতে যাই। ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা নাবুদু, এভাবে ফরিয়াদ করা, আল্লাহ আমরা তো তোমার ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাইন, তোমার কাছে সাহায্য চাই। সাহায্য কার কাছে? এখন সাহায্য কেমনে চাইবেন? আল্লাহ কোরআনে সংজ্ঞা দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক বলে, ইমানদার রে, আমি বলছি আমার কাছে সাহায্য চাও, কেমনে চাইবা? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাঈনু, হে ইমানদাররা তোমরা আমার কাছে সাহায্য চাও, বিসসাবরি ওয়াস-সালাহ, ধৈর্য এবং নামাজের মাধ্যমে। ধৈর্যের মাধ্যমে সাহায্য চাও, নামাজের মাধ্যমে সাহায্য চাও। সুবহানাল্লাহ। কার কাছে বলেন না? প্রথম বলছে ধৈর্য, এরপরে নামাজ। তাইলে বোঝা গেল নামাজের চাইতেও ধৈর্যের গুরুত্ব বেশি। ধৈর্য যদি না থাকে নামাজ সুন্দর হয় না। নামাজের জন্য ধৈর্য লাগে, রুকু সেজদা আদায় করতে ধৈর্য লাগে, তসবিহগুলো পড়তে ধৈর্য লাগে, সব মোকাম ঠিক কইরা আল্লাহর সেজদা দিতে ধৈর্য লাগে কি লাগে না? এই জন্য বাজান আল্লাহ বলছে ইস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা ধৈর্য এবং নামাজের মধ্যে আল্লাহর কাছে সাহায্য চাও। এখন আসেন ধৈর্য সহকারে কিভাবে সাহায্য চাওয়া যায়, ধৈর্য কেমনে পাওয়া যায়। একজন যুবক মদিনায় আসলো আমার নবীর কাছে আইসা কয়, নবীজি আমি বড় ভুল করে ফেলেছি, রোজার মাস। কয় কি বল? আমি রোজার মাসের দিনে ঘুমাইতে গেছি, স্বামী স্ত্রী ঘুমাইছি, স্ত্রীর সাথে আমার দৈহিক সম্পর্ক হয়ে গেছে, আমি তো হালাক হয়ে গেছি, আমার রোজার কাপ্পারাটা কিভাবে কি করতাম, আপনার কাছে আসছি। সুবহানাল্লাহ বলেন। নবী গো, রোজা ভাঙ্গার মতো ঘটনা গইটা গেছে, এখন আমি কি করব, আমাকে আপনি একটা পথ বাতাইয়া দেন। আমার নবীজি কয়, তুমি রমজানের পরে ষাটটা রোজা আদায় কইরো। এই সাহাবী কয়, নবী গো আমার শরীরের গতি বালা না, আমি রমজানের রোজাগুলো ঠিক মতো আদায় করতে পারি না, আমি পরে আবার ষাটটা রোজা কেমনে রাখবো, অন্য একটা পথ বাতাইয়া দেন। আমার নবী কয়, গোলাম আজাদ করো। এই লোকটাকে নবী কয়, আমার কোনো গোলাম নাই, আমি গরিব মানুষ, অন্য একটা পথ বাতাইয়া দেন। এবাদত হবে আল্লাহর। সাহাবীরা পথ চায় নবীর কাছে। সুবহানাল্লাহ কয়। নবীজি কয়, আমার অন্য পথ দেন। এইবার নবীজি কয়, তাহলে তুমি একটা কাজ করো, ষাট জন মেসকিনকে পেট ভরে দুই বেলা খানা খাওয়াইয়া দাও। ওই সাহাবী কয়, নবী গো ষাট জন কা একজন খাওয়ানোর মতো টাকা পয়সা আমার কাছে নাই। নবী গো তোমার লয়ে তো বড় মুশকিলে বললাম, আমি এখন তোমারে কোন মশালা দিতাম? ওই সাহাবী কয়, নবীজি আমি তো আল্লাহর বন্ধুর দরবারে আসছি, যেখান থেকে শরীয়ত উদ্ভব হয়, যেখান থেকে শরীয়ত হা না হয়। শরীয়ত ঠিক আছে, আমি রোজা ভাঙ্গা পালাইছি, আল্লাহর আবাদত ভুল হইয়া গেছে, ওই আবাদতকে কিভাবে দৌড়ানো যায় আপনার কাছে আসছি। আমি গরিব, টাকা পয়সা নাই, আমি গরিব ফকির হিসাবে আমি কোনো মেসকিন খাওয়াইতে পারবো না, আমার কোনো গোলাম নাই, আজাদও করতে পারবো না, আমার শারীরিক কন্ডিশন সুবিধা না, আমি রমজানের পরে ষাটটা রোজাও রাখতে পারবো না, আমি কি করব? সুবহানাল্লাহ। আরো জোরে কন। কজাও তুমি বসো, দেখি কি করা যায়। কারণ লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তোমরা নৈরাশ হইও না। তা আল্লাহর রহমতকে ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল, নবীর দরবার থেকে কেউ খালি ফিরবা না। দুনিয়াতে থাকতে তো আশ্বাস দিয়েছে। আমার নবী বলেন, মানজারা কাবরি বাদা মাউতি কামান জারানি ফি হায়াতি, যেই ব্যক্তি আমার ইন্তেকালের পরেও আমার রওজা পাকে জিয়ারতে আসবে, সে যেন আমার সাথে হায়াতে জিন্দিগিতে দেখা করে গেল। হুজুর গেলে কি হবে, লাভটা কি? বলে মানজারা কাবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যেই ব্যক্তি আমার রওজা পাক জিয়ারত করবে তার জন্য কাল কিয়ামতে আমার সুপারিশ ওয়াজিব হবে। তাহলে নবী আশ্বাস দিছে কিনা বলেন না? আরো কত বড় আশ্বাস। নবীজি যে মিম্বরে খুতবা দিতেন সেই মিম্বরে পিছনে আরবি অক্ষরে লেখা, নবী বলেন শাফাতি লি আহলে কাবায়ের মিন উম্মতি, উম্মত রে টেনশন করিস না, কবিরা গুনাহ করে ফেলাইছস তওবা কর, কালকে কিয়ামতে আমি তো আছি তোমার সুপারিশকারী। তাহলে নবীর দরবারে দয়ার কোনো অভাব? এই জন্য আমার নবীর নাম দয়াল নবী। আল্লাহ বলে লাকাদ মান্নাল্লাহ, আল্লাহ পাক বড় দয়া করছে, মেহেরবানি করছে আমার নবীকে আমাদের মধ্যে দিয়ে। এখন ওই লোকটা বলে, হুজুর আমি এভাবে যাব না, আমি একটা ফয়সালা নিতে যাইতে, রোজা তো ভেঙে ফেলাইছি, এখন আমার কি নাই, এতিম গোলামও নাই আজাদ করার মতো, শারীরিক শক্তি নাই পরে রোজা রাখার মতো, খানাও নাই মেসকিনরে খাওয়াইতাম। লাইন হইল তিনটা, তিনটার একটা ওনার কাছে অন্যায় তো করে ফেলাইছে। এরকম অন্যায় আমগো সমাজে আসেনি, অ্যাভেলেবেল। এখন নবীজির দরবারে এক খাসি খাজুর আসলো হাদিয়া, সুবহানাল্লাহ। আপনারা পীর মসজিদের দরবারে হাদিয়া নেন না? এক খাসি খাজুর আসলো হাদিয়া। আমার নবীজি এদিক সেদিক তাকায়, লোকটাকে খোঁজো তো কই। এখন ওই লোকটারে পাইছে, ধরো তুমি এই খাজুরটা নিয়া তোমাকে আমি মালিক বানাইলাম, তুমি ওই রোজার কাপ্পারা হিসাবে এলাকার গরিব মানুষদেরকে যাইয়া এই খাজুরটা দিয়ে আসো, দান করে দাও। সুবহানাল্লাহ কন। লোকটা খাজুরটা মাথায় লইয়া ফুরা গেরাম ঘুইরা আবার খাজুর লইয়া নবীর দরবারে হাজির। বলে ব্যাপার কি? বলে হুজুর আমার সমাজে আমার তেন গরিব কেউ নাই।
আমার চাইতে গরিব কেউ নাই, আমি কারে খাজুর দিতাম? আমার নবী মুসকি মুসকি হাসে, পাগলা রে, আইসস তো জান্নাতের মালিকের কাছে, আমার কাছে জান্নাত তো আছে, আমি তোমারে কেমনে ফিরাইতাম? যাও তোমার পরিবারের সদস্যদেরকে নিয়ে তুমি খাজুর খাও, তোমার আমার আল্লাহ মাফ করে দিয়েছে। এখন আপনারা বলেন, আপনারা বলেন, সাহায্য চাইতে কইছে কার কাছে? এই লোকে আইছে কার কাছে? নবীকে বাদ দিয়ে সাহায্য ফিডারে, হ্যাঁ খবর আছে। আল্লাহ বলেন ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমরা ওসিলা তালাশ করো, আমি তোমাদেরকে উসিলা দিয়ে পার করে দেব। এইবার সাহায্যের খবর আসেন। আল্লাহর কাছে সাহায্য চাওয়ার জন্য একজন মানুষ দীর্ঘ চল্লিশ বছর কাঁদছে, ধৈর্য নিয়া আল্লাহর সাহায্য পায় না। ধৈর্য কেমনে হবে? আল্লাহর সাহায্য পায় না। সূরা ইউসুফের তাফসীর পড়লে পাওয়া যায় ওই লোকটার নাম হলো ইয়াকুব আলাইহিস সালাম, ইয়াকুব নবী। ইয়াকুব নবী ছিল ইব্রাহিম নবীর নাতি। সুবহানাল্লাহ কন। ইব্রাহিম নবীর নাম হলো ইসহাক নবী, ইসহাক নবীর নাম হলো ইয়াকুব নবী, ইয়াকুব নবীর নাম হলো ইউসুফ নবী। ইসহাক নবীর ছেলে হলো ইয়াকুব নবী, ইয়াকুব নবীর ছেলে হলো ইউসুফ নবী, ইউসুফ নবীর মেয়ে হইল রহিমা, রহিমার স্বামী হইল আইয়ুব নবী। এগুলো জানবেন, শিখে নিবেন। ইব্রাহিম নবীর ছেলের নাম ইসহাক নবী। ইব্রাহিম নবীর দুই সংসারে দুই সন্তান, হাজারার সংসারে হয়েছে ইসমাইল আলাইহিস সালাম, সায়রার সংসারে হয়েছে ইসহাক আলাইহিস সালাম। আমার নবী হলো ইসমাইলের বংশধর, ইউসুফ নবী হলো ইসহাকের বংশধর। আরো জোরে। ইসাক নবীর ছেলে হইল ইয়াকুব নবী, ইয়াকুব নবীর ছেলে ইউসুফ নবী। ইয়াকুব নবী ইউসুফ নবীর হারাইয়া কান্দে, ধৈর্য নিচে নৈরাশ হয় না। একদিন ধৈর্যের অবসান হইতে পারে, একদিন একটা বরকত আসতে পারে। এখন আট দশ ভাই গেল, পরিচয় হইল। ইউসুফ নবী নিজের গায়ের জামাটা খুইলা কয়, তোমরা এই জামাটা লইয়া যাও, আমার আব্বার চোখের মধ্যে জামাটা রাখতে কইও, আমি ইউসুফের গায়ে লাগাই জামা, আমার আব্বারে সাফা দান করবে। রওনা হয়ে গেল বড় সন্তান। আল্লাহ বলে ইয়াকা নাস্তাইন, তোমরা আমার কাছে সাহায্য চাও, সাহায্যটা চাইবেন কেমনে? আল্লাহ কয় রোগ মুক্তিকারী আমি, তোমরা আমার কাছে রোগ মুক্তি চাও। আমরা ডাক্তারের কাছে যাই, স্লিপ লই, স্লিপ লইয়া মেডিসিন দোকানে যাই, ওষুধ লই, এরপরে আল্লাহ তুমি মাফ করো কইয়া খাই, ঠিক কি না? আরে কথা কয় না।
আগে গেছি উসিলার কাছে, তারপরে কইছি আল্লাহর কাছে। কারণ ওষুধ খাওয়ার টাইমে না কইছি আল্লাহ শাফি আল্লাহ, কথা কন না। এর আগে তো কই নাই, এর আগে গেছি ডাক্তারের কাছে, স্লিপ দিছে, এরপরে ওষুধ খাইয়া যদি আমি ভালো হইতে পারি। আমার আল্লাহ কয় ইয়াকুব নবীর ঘটনার দিকে তাকাও, ইউসুফ নবীর ঘটনার দিকে তাকাও। ইয়াকুব নবী ইউসুফ নবীর জামাটা আসতেছে, দীর্ঘ প্রায় দেড়শো মাইল দূরের থেকে বলতেছে, তোমরা শোনো শোনো, যদি তোমরা আমার আগের মতো পাগল না বলো, আমি ইউসুফের খুশবু পাইতেছি। জামা লইয়া যখন হাতে দিল, এটা ইউসুফের জামা। কয় বাবা, ইউসুফ বলছে এই জামা যদি আপনি চোখে রাখেন আপনাকে সাফা দিবে। এইবার ইয়াকুব নবী চোখের মধ্যে জামাটা ধইরা আমার আল্লাহর কাছে জামার উসিলায় দিয়া সাহায্য প্রার্থনা করে। আমার আল্লাহ এক নবীকে আর এক নবীর জামার বরকতে সাহায্য কইরা চোখের আলো দিয়া দেয়। নবীরা যদি আরেকজনের উসিলা নিতে পারে, নবীরা যদি আল্লাহ পাকের আরেক জামার উসিলা নিতে পারে, আমরা কি উসিলা নিতে পারি কি পারি না? আল্লাহ কয় আদম রে বাইর হইয়া যা, সেজদা করছো, তোমারে ফেরেশতারা বড় সম্মান দিছিলাম, তুমি গন্দম খাইয়া ভুল করছো, বাইর হও। তিনশো ষাট বছর আদম এক জায়গায় কান্দে, হাওয়া আর এক জায়গায় কান্দে, অন্ধকার পৃথিবী, কোনো আলো। মহরমের দশ তারিখে আমার আল্লাহ কয় জিব্রাইল রে বড় মায়া লাগে, আদমের কাছে যে কিছু কলমা পড়ো। জিব্রাইল আমিন এসে দুনিয়াতে আজান দেয়, আজানে আমার নবীর নাম আছে কিনা? আমার নবীর নাম মোবারক শুইনা আদম নবীর মনে পড়ছে, আল্লাহ জান্নাতের পাতায় পাতায় যত পাতা তত পাতায় তোমার নাম, তোমার হাবিব মোহাম্মদের নাম দেখছি। তিনশো ষাট বছর পর্যন্ত কানলাম, তোমার বন্ধুর নামে রুসিলা দিলাম না। নিশ্চয়ই তুমি তোমার বন্ধুরে বড় মহব্বত করো, তোমার বন্ধু মোহাম্মদ রুসিলা আমারে মাফ করে দাও। আল্লাহ পাক কয় যা, সাথে সাথে মাফ।